আসসালামু আলাইকুম হ্যালো বিউ সবাইকে ইঞ্জিনিয়ার কেচ সিভিল স্টাডি চ্যানেলে আরও একবার স্বাগত আশা করি সবাই ভালো আছেন আজকে আমরা আরও একটি সুন্দর এবং নতুনবারের ডিজাইন নিয়ে আপনাদের সাথে শেয়ার করব। আজকে আমরা যেবারের ডিজাইনটি নিয়ে আপনাদের সাথে শেয়ার করব সেটি হচ্ছে চার বেডরুমের একতলা একটি বাড়ির ডিজাইন এই বাড়ির ডিজাইনটি খুবই সুন্দরভাবে করা হয়েছে কম খরচের মধ্যে আপনারা এই বাড়িটি নির্মাণ করতে পারবেন এটি হচ্ছে এবার সামনের ডিজাইন বাড়িটির সামনে একটি খোলা বারান্দা থাকবে বাড়িটিতে যাতায়াত করার জন্য সামনে একটি মেইন ডোর থাকবে এবং ফিছনও যাতায়াত করার জন্য একটি ডোর থাকবে বাড়িটিতে চারটি বেডরুম অ্যাটাচ টয়লেট কিচেন রুম ডোয়িং রুম ডাইনিং রুম সিঁড়ি রুমের সমন্বয়ে প্লানটি সাজানো হয়েছে আপনারা চাইলে বাড়িটিকে দুই তলা তিনতলা চারতলা পর্যন্ত নির্মাণ করতে পারবেন দুই তলা ফাউন্ডেশন দিয়ে একতলা নির্মাণ করতে কত টাকা নির্মাণ ব্যয় হবে তা আমরা পর্যায়ক্রমে আপনাদের সাথে শেয়ার করব। বাড়িটির বাহিরের ওয়ালে জানালার হাইট পর্যন্ত টাইলস ব্যবহার করা হয়েছে এই বাড়িটির কালার কম্বিনেশন আমরা আমাদের মতো করেছি আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী কালার করতে পারবেন অলরেডি আপনারা বাড়িটির থ্রি ডি অ্যানিমেশন ভিডিওটি দেখতেছেন তারপরে আমরা আপনাদের সাথে শেয়ার করব এ বাড়িটির ভিতরে ইন্টেরিয়র ডিজাইন থ্রি ডি মডেল ফ্লোর প্লান রুমের মেজারমেন্ট বাড়িটি নির্মাণ করতে কত শতাংশ এবং কত কাঠা জমির প্রয়োজন হবে বিস্তারিত আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে বাড়ি নির্মাণ করার জন্য ভালো একটি ধারণা পেয়ে যাবেন আমাদের চ্যানেলে যারা নতুন হয়ে থাকেন তারা প্লিজ সাবস্ক্রাইব করবেন এটি হচ্ছে বাড়িটির থ্রি মডেল অলরেডি আপনারা বারোটি থ্রি ডি অ্যানিমেশন ভিডিও এবং বাড়িটির বাহিরি ডিজাইন সম্পর্কে দেখে নিছেন। এখন আমরা বাড়িটির থ্রি ডি মডেলটি আপনাদেরকে দেখাবো এটি হচ্ছে বারোটির সামনের ডিজাইন বাড়িটির সামনে একটি খোলা বারান্দা থাকবে আপনারা ছেলে এখানে বসতে পারবেন এবং বাচ্চারা খেলাধুলা করতে পারবে বাড়িটিতে যাতায়াত করার জন্য সামনে একটি মেইন ডোর থাকবে আর এটি হচ্ছে বাড়িটির ফিসনের ডিজাইন বাড়িটির ফিসনের বেডরুমের সাথে একটি বারান্দা থাকবে বাড়িটির ফিসনে যাতায়াত করার জন্য এই পাশে একটি ডোর রাখা হয়েছে আর এটি হচ্ছে বাড়িটির উপরের ডিজাইন বা সাদা ডিজাইন সাদা চতুর্পাশে আমরা ওয়াল সেট করে দিছি এবং চতুর্পাশে আমরা গাছ সেট করে দিছি আপনারা ছেলে এখানে আপনাদের পছন্দ অনুযায়ী ফুলের গাছ বা ফলের গাছ সেট করতে পারবেন এটি হচ্ছে সিঁড়ি রুম সাথে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে এখানে আমরা টেবিল এবং সাতা সেট করে দিয়েছি আপনারা ছেলে এখানে বসতে পারবেন এই ছিল বাড়িটির বাহিরের ডিজাইন এখন আমরা বাড়িটির ছাদ সরিয়ে ফেলি সাত সরিয়ে আপনাদেরকে বাড়িটির ভিতরে ডিজাইনটি দেখাবো এটি হচ্ছে বাড়িটিতে প্রবেশ করার জন্য মেন ডোর মেন ডোর দিয়ে প্রবেশ করলে আপনারা পেয়ে যাবেন সিঁড়ি রুম সিঁড়ি রুমের নিচে আমরা সোফা সেট করে দিয়েছি আপনারা ছেলে এখানে বসতে পারবেন এই পাশ দিয়ে উপরে ল্যান্ডিং এই পাশে আপনার সাথে চলে যেতে পারবেন এই বাড়িটিতে আমরা তিন ধাপে সিঁড়ি ব্যবহার করছি সিঁড়ি রুমের পরেই থাকবে হলো ড্রয়িং রুম এবং ডাইনিং রুম একসাথে এখানে আমরা ছয়জন একটি ডাইনিং টেবিল সেট করে দিয়েছি আপনাদের যদি প্রয়োজন হয় তাহলে আপনারা আরও বড়ো বা ছোটো ডাইনিং টেবিল সেট করতে পারেন এই পাশে আমরা সোফা সেট করে দিয়েছি আপনারা ছেলে এখানেও বসতে পারেন এই পাশে আমরা বেসিন সেট করে দিয়েছি যারা খাবার খাবে বসবে তারা ফ্রেশ হতে পারবে এই পাশে থাকবে হলো বেডরুম ওয়ান বেডরুম ওয়ানে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে এই বেডরুম আমরা বেড সেট করে দিছি এই পাশে আমরা ক্যাবিনেট সেট করে দিছি এবং এই পাশে আমরা সেলফ সেট করে দিছি আপনারা ছেলে আপনাদের মতো করে সুন্দরভাবে সাজিয়ে নিতে পারবেন পর্যাপ্ত জায়গা আছে এই কর্নারে থাকবে হলো বেডরুম টু বেডরুম টুতে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে এই বেডরুম আমরা বেড সেট করে দিছি এই পাশে আমরা টিভি সেট করে দিছি এবং এই পাশে আমরা ওয়াল সকেট সেট করে দিছি আপনারা আপনাদের মতো করে সাজিয়ে নিতে পারবেন এই বেডরুমের সাথে অ্যাটাচ টয়লেট থাকবে টয়লেটে প্রবেশ করার জন্য এই পাশে রোড থাকবে এই আমরা বেসিন এবং কমট সেট করে দিয়েছি এবং টয়লেট ওয়ালে আমরা টাইলস ব্যবহার করছি প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে এই কিচেন রুমে আমরা গ্যাসের চুলা কিচেন সিল্ক এবং ফ্রি সেট করে দিয়েছি এবং কিচেন রুমের ওয়ালে আমরা টাইলস ব্যবহার করছি আপনারা ছেলে আপনাদের পছন্দ অনুযায়ী টাইলস সেট করে নিতে পারবেন এবং কিচেন রুমের ভিতরে ইন্টেরিয়র ডিজাইন করে নিতে পারবেন এই কর্নারে থাকবে হলো বেডরুম থ্রি বেডরুম থ্রিতে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে এই বেডরুম আমরা ব্যাড সেট করে দিছি এই পাশে আমরা কেবিনেট সেট করে দিছি এবং এই পাশে আমরা সেলফ সেট করে দিছি আপনারা ছেলে আপনাদের মতো করে সাজিয়ে নিতে পারবেন এই রুমের সাথে অ্যাটাচ টয়লেট থাকবে টয়লেটে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে এই টয়লেট আমরা বেসিন এবং কমর সেট করে দিছি এবং টয়লেট ওয়ালে আমরা টাইলস ব্যবহার করছি এই পাশে থাকবে অ্যাটাচ বারান্দা বারান্দাতে প্রবেশ করার জন্য এই পাশে আমরা স্লাইডিং ডোর ব্যবহার করছি আর এটি হচ্ছে সুন্দর ডিজাইন একটি বারান্দা এই কর্নারে থাকবে বেডরুম ফোর বেডরুম ফোরে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে এই বেডরুম আমরা বেড সেট করে দিছি এই পাশে আমরা ক্যাবিনেট সেট করে দিছি এবং এই পাশে আমরা ক্যাবিনেট সেট করে দিছি আপনারা ছেলে আপনাদের মতো করে সুন্দরভাবে সাজিয়ে নিতে পারবেন এই পাশে একটি লবি থাকবে লবিতে আমরা কেবিনেট সেট করে দিয়েছি আপনারা ছেলে এখানেও প্রয়োজনীয় মালামাল রাখতে পারবেন এই পাশে একটি বড় একটি কমন টয়লেট থাকবে কমন টয়লেটে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে এই টয়লেট আমরা বেসিন এবং কমট সেট করে দিছি এবং টয়লেটওয়ালে আমরা টাইলস ব্যবহার করছি এই ছিল বাড়িটির ভিতরের ডিজাইন এই বাড়িটির ভিতরের কালার কম্বিনেশন আমরা আমাদের মতো করেছি আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী কালার করতে পারেন বাড়িটির ভিতরে যে ফ্লোর টাইলস ব্যবহার করা হয়েছে সেটি হচ্ছে দুই ফিট বাই দুই ফিট সাইজের মার্বেল টাইলস কিচেন রুম এবং টয়লেট ওয়ালে যে টাইলস ব্যবহার করা হয়েছে সেটি হচ্ছে বারো ইঞ্চি টু আট ইঞ্চি সাইজের সিরামিক্স ওয়াল টাইলস এই বাড়িটির ভিতরে তিনটি টয়লেট থাকবে দুইটি অ্যাটাচ টয়লেট থাকবে আর এই পাশে একটি কমন টয়লেট থাকবে তারপরে আমরা দেখব বারোটি ফ্লোর প্ল্যান এবং রুমের মেজারমেন্ট সম্পর্কে এটি হচ্ছে বারোটি ফ্লোর প্ল্যান অলরেডি আপনারা বারোটি থ্রি ডি অ্যানিমেশন ভিডিও এবং বারোটির থ্রি ডি মডেল সম্পর্কে দেখে নিয়েছেন এখন আমরা বারোটি ফ্লোর প্ল্যানটি দেখাবো বাড়িটির প্রথমে থাকবে হলো সিঁড়ি সিঁড়ির পরেই থাকবে একটি খোলা বারান্দা বারান্দাটি লম্বাই থাকবে হলো বারো ফিট এবং চড়াই থাকবে হলো সাত ফিট চার ইঞ্চি বারান্দার পরেই থাকবে হলো বাড়িটিতে প্রবেশ করার জন্য মেন ডোর মেন ডোর দিয়ে প্রবেশ করলে আপনারা পেয়ে যাবেন সিঁড়ি রুম এই রুমটি লম্বাই থাকবে লো বারো ফিট এবং চড়াই থাকবে হলো নয় ফিট আট ইঞ্চি সিঁড়ির সাথেই থাকবে হো বেডরুম ওয়ান বেডরুম ওয়ানে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে বেডরুমটি লম্বায় থাকবে হো বারো ফিট এবং চড়াই থাকবে হলো বারো ফিট এ কর্নারে থাকবে বেডরুম টু বেডরুম টুতে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে এই বেডরুমটি লম্বাই থাকবে হলো বারো ফিট এবং চড়াই থাকবে হলো বারো ফিট এই বেডরুমের সাথে অ্যাটাচ টয়লেট থাকবে টয়লেটে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে এই লম্বাই থাকবে থাকবেলো সাত ফিট এবং চড়াই থাকবে হলো পাঁচ ফিট সিঁড়ি রুমের সাথেই থাকবে হলো ড্রয়িং রুম এবং ডাইনিং রুম একসাথে এ রুমটি লম্বাই হলো বিশ ফিট এবং চড়াই থাকবে হলো এগারো ফিট পাঁচ ইঞ্চি এই পাশে থাকবে কিচেন রুম কিচেন রুমে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে কিচেন রুমটি লম্বাই থাকবে হলো সাত ফিট এবং চড়াই থাকবে হলো ছয় ফিট এই পাশে থাকবে হলো বড়ো একটি কমন টয়লেট কমন টয়লেটে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে এই টয়লেটটি লম্বাই থাকবেলো নয় ফিট পাঁচ ইঞ্চি এবং চড়াই থাকবেলো হল ছয় ফিট এ কর্নারে থাকবেলো বেডরুম থ্রি বেডরুম থ্রিতে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে এ রুমটি লম্বাই থাকবেলো বারো ফিট এবং চড়াই থাকবে হলো তেরো ফিট এই বেডরুমের সাথে অ্যাটাচ টয়লেট থাকবে টয়লেটে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে টয়লেটটি লম্বাই থাকবেলো ছয় ফিট এবং চড়াই থাকবে হলো পাঁচ ফিট এই পাশে একটি বারান্দা থাকবে বারান্দাতে প্রবেশ করার জন্য এই পাশে আমরা স্লাইডিং ডোর ব্যবহার করছি বারান্দাটি লম্বাই থাকবে বলো ছয় ফিট সাত ইঞ্চি এবং চড়াই থাকবে হলো পাঁচ ফিট এই পাশে একটি লবি থাকবে লবিটি লম্বাই থাকবেল নয় ফিট আট ইঞ্চি এবং চড়াই থাকবিল সাত ফিট এই পাশে একটি ডোর থাকবে এই ডোর দিয়ে আপনারা পিছনে যাতায়াত করতে পারেন এই কর্নারে থাকবেলো বেডরুম ফোর বেডরুম ফোরে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে বেডরুমটি লম্বাই থাকবে হলো বারো ফিট এবং চড়াই থাকবে হলো তেরো ফিট এই ছিল বাড়িটি ফ্লোর প্লান এবং রুমের মেজারমেন্ট এখন আমরা দেখি বাড়িটি নির্মাণ করতে কি পরিমাণ জায়গার প্রয়োজন হবে বাড়িটি নির্মাণ করতে লম্বার দিকে জায়গার প্রয়োজন হবে আটত্রিশ ফিট এক ইঞ্চি এবং চড়ার দিকে জায়গার প্রয়োজন হবে আটত্রিশ ফিট এক ইঞ্চি এই এরিয়াটাকে যদি আমরা স্কোয়ার ফিটে হিসাব করি তাহলে আমাদের জায়গার প্রয়োজন হবে পনেরোশো একত্রিশ স্কোয়ার ফিট পনেরোশো একত্রিশ স্কোয়ার ফিটকে যদি আমরা শতাংশতে হিসাব করি তাহলে আমাদের জায়গার প্রয়োজন হবে তিন দশমিক পাঁচ এক শতাংশ এবং কাটা হিসাব করলে জায়গার প্রয়োজন হবে দুই দশমিক এক দুই কাঠা তারপরও আপনারা জানেন বাড়ি নির্মাণ করার জন্য কিছু জায়গা ছেড়ে বাড়ি নির্মাণ করতে হয় এবং চতুর্দিকে এক থেকে দেড় ফিট পর্যন্ত কানিশ থাকবে সেজন্য আরও কিছু জায়গার প্রয়োজন হবে এই ছিল বাড়িটি ফ্লোর প্লান এবং রুমের মেজারমেন্ট এখন আসি ফাইনালি এই বাড়িটি নির্মাণ করতে কি পরিমাণ নির্মাণ ব্যয় হবে ভিডিওতে সেম যে বাড়ি ডিজাইনটি দেখানো হয়েছে সেম একই বাড়ি ডিজাইন দিয়ে যদি আপনারা বাড়িটি নির্মাণ করতে চান তাহলে আপনাদের দুই তলা ফাউন্ডেশন দিয়ে একতলা নির্মাণ করতে নির্মাণ ব্যয় হবে তিরিশ থেকে একত্রিশ লক্ষ টাকা স্থান এবং মার্কেট প্রাইস অনুযায়ী পঞ্চাশ থেকে এক লক্ষ টাকা কম বেশি হতে পারে বাজারে যদি ম্যাটিয়াসের দাম বাড়ে তাহলে এবার বাড়িটি নির্মাণ খরচ বেড়ে যাবে আর যদি ম্যাটিয়াসের দাম কমে তাহলে এবারেটি নির্মাণ খরচ কমে আসবে এই নির্মাণ খরচটি বাড়িটির সম্পূর্ণ কাজ শেষ হওয়া পর্যন্ত বাড়িটির ভিতরের কাজ বাইরের কাজ সব কিছু মিলিয়ে এই ব্যয়টি হবে এই ছিল আজকে আমাদের চার বেডরুমের সুন্দর একটি একতলা বাড়ির ডিজাইন আপনাদের যদি কোথাও অবস্থায় সমস্যা হয় অবশ্যই কমেন্ট করবেন আমরা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম